দেখেন আমি গান রাখেছি, নবী যেই তনে করিলেন সৃষ্টি সেই তন কোথায় রাখিলেন, তাই না? এই গানটি করার পরে উনি এবার গানের মীমাংসা দিতে দিতে কিন্তু নূরে চলে আসলেন। আসলে তো নূরে আসার কথা, কারণ তন নূর এইগুলো কিন্তু একই। তো যখন আসবে তখন কিন্তু ওই জায়গা থেকে আবার আমার গান ধরতে হবে। সেই ক্ষেত্রে প্রবর্ত উনি তো গুরু, উনি অনেক কথা বলবেন বোঝানোর জন্য, যেগুলো আসলে আমি শিষ্য আমাকে বোঝাবেন, আর ওই যেই জায়গায় উনি রাখবেন সেই জায়গা থেকে আবার আমার গান করতে হবে, এইটাই নিয়ম। কারণ উনি এখন গান করেছেন কি, দিনের সর্দার দিনের সর্দার নবীজি আমার। এখন এই জায়গা থেকে কি আমি নবুয়ত গান গাইতে পারবো আর? তাহলে এই জায়গায় উনি কথা রেখে গেছেন, এখানে গান গাইতে হলে আমার কিন্তু ওই নূরকার ওই উপরে গিয়ে গানটা গাইতে হবে, না হলে কিন্তু আবার মানে খিচুড়ি ফাঁকা হয়ে যাবে। নবুয়ত নবীর কথা, নবুয়ত নবীদের কথা বলবো, বেলায়েত নাইবে রাসূল, উনি এইভাবে বোঝাই যাবেন। ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে, কিন্তু আমরা মানে আমি তো আগেই বলেছি যে আমি গান করছি, কিন্তু গান করতে করতে কিন্তু উপর ধাপে উঠবো, কিন্তু কিছু কথা বলতে হয়, কারণ আমি যদি গান দুই এক ধাপ উপরে গিয়ে না বোঝাই বা এইগুলো, তাহলে মানে হয় না। কারণ যত উনি উপরে উঠবে বা বোঝাবে তত কিন্তু কথা আসে। হ্যাঁ, নবুয়ত, বেলায়েত, নূর, তত্ত্ব সবই একই। মানে একটা মাঠে খেলছেন, বলটা যেদিকেই পা দিয়ে ছোটাছুটি করে নিয়ে বেড়ান না কেন, গোল কিন্তু এক জায়গায়, এটা বুঝতে হবে। কারণ আমার লালন সাইজি একটু লক্ষ্য করে দেখেন, লালন সাইজি যা করেছে, যেটাই করেছে একদিকে লক্ষ্য রেখে করেছেন, বিভিন্ন আঙ্গিকে বুঝাইছেন মাত্র। আচ্ছা, সে যাই হোক, উনি বলেছেন নিরে নূরে গুপ্ত বাড়ি রাখিলেন সাই ঘিরে। খুব সুন্দর কথা, নিরে নূরে গুপ্ত বাড়ি রাখিলেন সাই ঘিরে। এই জায়গা থেকে দয়ালের কাছে আমার ছোট্ট করে জিজ্ঞাসা, দয়াল, এই যে বাড়ি, বাড়ি শব্দের অর্থ হচ্ছে পানি, আপনি বলেছেন। এখন এই যে বাড়ি শব্দের অর্থ পানি, তাহলে নিরে নূরে গুপ্ত পানি রাখিলেন সাই ঘিরে ঘিরে, বিষয়টা এমন হচ্ছে। এখন আমি জানতে চাই দয়াল, এই যে নিরে নূরে গুপ্ত বাড়ি রাখিলেন সাই ঘিরে, আসলে এটা কোন পানি? পানি কিন্তু একরকমের না। চোখ দিয়ে একটা পানি পড়ে, এটাও কিন্তু একটা পানি। দেহের মধ্য থেকে একটা ঘাম ঝরে, ওটাও একটা পানি। আমরা যে টিউবওয়েল থেকে পান করি ওইটাও একটা পানি। আমরা যে প্রস্রাব করি ওইটাও একটা পানি। পানির বিভিন্ন রূপ আছে। এখন আমি জানতে চাই দয়াল, এই যে নিরে নূরে গুপ্ত বাড়ি রাখিলেন সেই ঘিরে, এটা কোন পানি? এই পানিরও তো একটা নাম আছে, এই নামটা আপনি একটু সুন্দরভাবে বলবেন।
যা হোক, আমার মিউজিকে যিনারা আছেন ওনারা বাইরে গেছেন। হ্যাঁ, এখন এই বাবা বসে আছে, ছেলে এসে বলছে বাবা আমারে তিন হাজার টাকা দাও। বাবা বলছে আচ্ছা ঠিক আছে যা, ওই যে পকেটে আছে নিয়ে যা। ছেলে তো পকেট থেকে তিন হাজার টাকা বের করে সেই খুশি। বাবাকে বলছে বাবা তুমি যে কত ভালো, আমি তোমার কাছে টাকা চাইলাম আর তুমি আমারে দিয়ে দিলে, তুমি খুবই ভালো, তুমি রাগ করো না তো বাবা।
হ্যাঁ, কামাই করতে
বাবা বলছে রাগ করবো কেন বাবা, রাগ করার কোনো কারণই নাই, কারণ ওই টাকা তো ঘুরে ফিরে আবার আমার পকেটেই আসবে।
হ্যাঁ, বারোটা বাজে কামাই করতে।
ছেলে বলছে কেন ঘুরে ফিরে তোমার পকেটে আসবে বুঝলাম না তো। বলছে আরে বাবা তুই যে তিন হাজার টাকা নিয়ে এখন সারা রাত যে মেয়েটার সাথে চ্যাটিং করবি, করে বিকাশ নম্বরে যে টাকাটা দিবি ওই মেয়েটাই হচ্ছে আমি। এখন কৌশল যদি থাকে বাবা, ওই নিজের টাকা নিজের পকেটে আবার ফেরত আনা যায় নাকি?
আহ
তাই লালন সাইজি লিখেছেন, যেখানে হারিয়েছো ধন ওইখানেই খুঁজে দেখো মন, অনেক পাবা, যতটুকু হারিয়েছো তার থেকে অনেক পাবা। তাই যেখানে হারাইছি বাবা ওইখানেই খোঁজার জন্য আপনার কাছে আসছি। আমারে বলছে যে তুমি তো বুঝো না, যেই জায়গা থেকে গান করছি তুমি কি এর মানে বুঝো, ভেদ বোঝো? আরে বাবা বুঝলে কি আর আমি আপনার কাছে জিজ্ঞাসা করতাম? বুঝি না বিধাই তো আপনার কাছে আমি বারবার উঠে আর জিজ্ঞাসা করি, না হলে তো উত্তরটা আমি নিজেই করতাম। কারণ আমি ভক্ত, আমি কিছুই জানি না, ভক্ত হইতে পারি নাই, এখন আমি শিষ্য।
আরে বাবু,
ভক্ত যখন হয়ে যাব তখন তো গুরুর সাথে এক তার, যেখানে নেগেটিভ পজিটিভের কোনো ভয় থাকবে না।
হ্যাঁ, ক্যাশ বাক্সত মাল নাই বাবু। হুম।
যখন ভক্ত হয়ে যাবে, এখন তো শিষ্য, শিষ্যের মনে থাকে চালাকি, শিষ্যের মনে থাকে বদমাইশি। তো যা হোক, আহম্মদ নূরে সে আলা, খোদবা খোদা নয় সে জোদা, আহম্মদি নূরে মাওলা। ওইখান থেকে একটি কথা, একটি গান, এই যে আমি জানতে চাইছিলাম, এই যে রাসূল মোহাম্মদ, আব্দুল্লাহর ঘরে যে মোহাম্মদ আসলো, এই মোহাম্মদটাকে উনি সুন্দরভাবে জবাব করে গেছেন। আবহায়াতে নাম লিখিয়ে আবার হাওয়া নাই সেথায়, নবীর অঙ্গে নবীর অঙ্গে জগৎ পয়দা হয়। তাহলে এই কথাটা যদি বলতে যাই, এখানে নূর আসে। নবীর অঙ্গে নবীর অঙ্গে জগৎ পয়দা হয়, সেই যে আকার কি হলো তার, কে করে তাহার নির্ণয়। দয়াল খোদ বা খোদা নয় সে যোদা, খোদ বা খোদা নয় সে যোদা, আহাম্মদি নূরে মৌলা।
আহম্মদ নূর, আহম্মদ নূর সেই জেওয়ালা, দয়াল রে আহম্মদ নূর, আহম্মদ নূর সেই জেওয়ালা, খোদবা খোদা সেই যে জোদা, খোদবা খোদা সেই যে জোদা, আহম্মদ নূরে মৌলা, আহম্মদ নূর, আহম্মদ নূর সেই জেওয়ালা, ওরে আহম্মদ নূর, আহম্মদ নূর সেই জেওয়ালা। আহাদেয়া হাম্মদ হলো নিরাকার সে কোথায় ছিল, আহাদেয়া হাম্মদ হলো নিরাকার সে কোথায় ছিল, মিম কেন ফি করিল, দয়াল মিম কেন ফি করিল, দুই ছিল কি একলা, আহমদ নূর, আহমদ নূর সেই জেওয়ালা, আহমদ নূর, আহমদ নূর সেই জেওয়ালা। জাতি নূরার সেফাতি নূর হয়, নূর তাজাল্লা জোহরা কয়, জাতি নূরার সেফাতি নূর হয়, নূর তাজাল্লা জোহরা কয়, দয়াল চার খণ্ড নূর কি বস্তু হয়, চার খণ্ড নূরে কি বস্তু হয়, কোন বস্তুতে আশ্রয় বাড়ি তালা, আহম্মদি নূরে, আহম্মদি নূরে সেই জেওয়ালা, আহম্মদি নূরে, আহম্মদি নূরে সেই জেওয়ালা। কোন নূরেতে আপে দয়াময়, কোন নূরেতে আদম সফি হয়, কোন নূরেতে আপে দয়াময়, কোন নূরেতে আদম সফি হয়, কোন নূর দয়াল বাতুনে রয়, কোন নূর দয়াল বাতুনে রয়, কোন নূর এসে ঝলক দেয় আব্দুল্লাহ। আহম্মদি নূর, আহম্মদি নূর সেই জেওয়ালা দয়াল, আহম্মদি নূর, আহম্মদি নূর সেই জেওয়ালা। আল্লাহর নূরে মোহাম্মদ হলো, কোথায় সেই নূর গোপন ছিল, আল্লাহর নূরে মোহাম্মদ হলো, কোথায় সেই নূর গোপন ছিল, পুশিদার ভেদ খুলে বলো, দয়াল পুশিদার ভেদ খুলে বলো, শুধাই বাহের পাগিলা। আহম্মদি নূরে আহম্মদি নূরে সেই জেওয়ালা, আহম্মদি নূরে আহম্মদি নূর সেই জেওয়ালা। খোদ বা খোদার নাই সে জোদা, আহম্মদি নূরে মাওলা, আহম্মদি নূর আহম্মদি নূর সেই জেওয়ালা। আহাদে আহম্মদ হলো, নিরাকার সে কোথায় ছিল, মিমকে নফি করিল, আবার দুই ছিল কি একেলা। আহাদ যখন আহম্মদ হলো তখন মিমকে নফি করছিল। ও দয়াল, আমি জানতে চাই তখন কি আহাদ একা ছিল, নাকি সাথে আহম্মদ ছিল, নাকি মিমকে নফি করার পর আহম্মদের সাথে যুক্ত হলো? এর বিষয় ভিত্তিটা কি আপনার কাছে জানতে চাই। জাতি নূর আর সেফাতি নূর হয়, নূর তাজেলা জহরা কয়, চার খণ্ড নূরে কি কি বস্তু হয়, আর কোন বস্তুতে আশ্রয় বাড়িওয়ালা। এই জাত নূর আর সেফাতি নূর, নূর তাজেলা নূর, জাত নূর সেফাতি নূর হয়, নূর তাজেল্লা জহরা কয়। এই চার খণ্ড নূরে কি তৈরি হয় বা কি সৃষ্টি হয়, আর কোন খণ্ডতে আশ্রয় নিয়েছেন আমার বাড়ি তলা? ও দয়ালে, জানতে চাই আপনার কাছে সেই খণ্ডটা কি?
সেই খণ্ডের নামটা কি? কোন নূরেতে আপে দয়াময়, আবার কোন নূরেতে আদম সফি হয়,
আয়।
আবার কোন নূর বাতুনে রয়, কোন নূর এসে ঝলক দিল আব্দুল্লাহর এই পেশানিতে? আমি দয়ালের কাছে জানতে চাই, দয়াল আপনি যে বলেছেন আপনার মস্তকেতে যে ঢেউয়ের আবির্ভাব হয় সেটা ঊর্ধ্বগামী থেকে নিম্নগামীতে খণ্ডন হয়ে যায়, তাহলে জানতে চাই দয়াল, এই যে কোন নূরেতে আমার দয়াময় ছিলেন, তার কোন নূরেতে মোহাম্মদ এবং আব্দুল্লাহর পেশানিতে যে ঝলক দেয়, এটা কোন নূর ছিল? সেই নূরের নামটা কি? আল্লাহর নূরে মোহাম্মদ হলো, কোথায় সেই নূর গোপন ছিল? আল্লাহর নূরে মোহাম্মদ হলো, সেই নূর কোথায় গোপন রাখলো? পুশিদার ভেদ খুলে বলো, সুধাই বাহের পাগলা। আমার দয়ালের কাছে আমি সুন্দরভাবে আর্জি রেখে গেলাম, দয়াল গো, আপনি ভাবের মানুষ, জ্ঞানের মানুষ, আমি একজন অধম, তাই আপনার কাছে এসেছি কিছু জানার জন্যে। এই কথাগুলো আপনারে আমি প্রশ্ন না, জিজ্ঞাসাও না, আপনার কাছে আর্জি রেখে গেলাম। আশা করি অনেক সুন্দরভাবে আমার এই কথাগুলোর মীমাংসা করে যাবেন। জাতে নূর আর সেফাতে নূর হয়, নূর তাজাল্লা জহরা কয়, জাতে নূর আর সেফাতে নূর হয়, নূর তাজাল্লা জহরা কয়, চার খণ্ড নূরে কি বস্তু হয়? দয়াল চার খণ্ড নূরে কি বস্তু হয়? কোন বস্তুতে আশ্রয় বাড়ি তলা? আহম্মদ নূর আহম্মদ নূরে সেই জেওয়ালা, আহম্মদ নূরে আহম্মদ নূরে সেই যে ওয়ালা। খোদবা খোদা ওরে খোদবা খোদা সেই যে জোদা, ওরে খোদবা খোদা সেই যে জোদা, আহম্মদ নূরে মৌলা, আহম্মদ নূর, আহম্মদ নূরে সেই যে মৌলা, আহম্মদ নূরে, আহম্মদ নূরে সেই যে মৌলা দয়াল, আহম্মদ নূরে, আহম্মদ নূরে সেই যে মৌলা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।